আসসালামু আলাইকুম। সবুজ বাংলার নিয়মিত আয়োজন সবুজ মাঠে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ শাখাওয়াত হোসেন। আজকে সারাদিন ঘটে যাওয়া বিভিন্ন ক্রীড়া ইভেন্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমে শুরু করছি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ নিয়ে। গতরাতে চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনাকে তিন এক গোলে বিধ্বস্ত করেছে বরুশিয়া ডর্টমুন্ড। তবে প্রথম লেগে চার শূন্য গোলের ব্যবধানে বরুশিয়া ডর্টমুন্ডকে হারানোয় পাঁচ তিন গোলের ব্যবধানে সেমিফাইনাল নিশ্চিত করেছে বার্সেলোনা। রাতের অপর ম্যাচে অ্যাস্টন ভিলা তিন দুই গোলের ব্যবধানে হারিয়েছে পিএসজিকে। প্রথম লেগে তিন এক গোলের ব্যবধানে পিএসজি অ্যাস্টন ভিলাকে হারানোয় পাঁচ চার গোলের ব্যবধানে সেমিতে পিএসজি। আজ রাতে মহাগুরুত্বপূর্ণ ম্যাচে সান্তিয়াগো বার্নাবুতে রিয়াল মাদ্রিদ খেলবে আর্সেনালের বিপক্ষে। প্রথম লেগে তারা তিন শূন্য গোলে পিছিয়ে থাকায় অবিশ্বাস্য প্রত্যাবর্তনের অপেক্ষায় রিয়াল মাদ্রিদ। রাতে একই সময় অপর ম্যাচে বায়ার্ন খেলবে ইন্টার মিলানের বিপক্ষে। জার্মান জায়ান্ট প্রথম লেগে দু এক গোলের ব্যবধানে পিছিয়ে আছে। সেমিতে উঠতে রিয়াল মাদ্রিদ ও বায়ার্ন মিউনিখকে তাদের সেরাটাই খেলতে হবে। ভুটান লিগ খেলতে আজ দেশ ছেড়েছেন কৃষ্ণারানী সরকার। বিষয়টি তিনি সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুকে নিশ্চিত করেছেন। এ নিয়ে প্রথমবারের মতো বাংলাদেশের দশজন নারী ফুটবলার ভুটান লিগে খেলতে গেলেন। বাংলাদেশ ক্রিকেটের উজ্জ্বল নক্ষত্র সাকিব আল হাসান কেরিয়ারের গোধূলি লগ্নে বিদায় বেলায় সে নক্ষত্রে লেগেছে গ্রহণ। যে রাজনীতি নিয়ে এত এত আলোচনা সমালোচনা, সেই রাজনীতিতে আসাকেই সঠিক সিদ্ধান্ত বলে মনে করেছেন সাকিব। আমার আসনে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হয়েছে, আমি চ্যালেঞ্জ করছি আবারও মাগুরা এক আসনে নির্বাচন করলে আমিই জিতব। রাজনীতির সাকিব নাকি মাঠের সাকিব, কোনটা দিয়ে মূল্যায়ন করা হবে তা নিয়ে সাকিব জানান, গত আঠারো বছর নাকি সর্বশেষ ছয় মাস, কোনটা দিয়ে আমাকে বিচার করবেন সে সিদ্ধান্ত আপনাদের উপরে ছেড়ে দিলাম। আমি মনে করি বাংলাদেশের হয়ে খেলার সুযোগটা আমার প্রাপ্য এবং বেশিরভাগ মানুষই চায় আমি দেশের হয়ে খেলে অপশন নেই এবং আরো কিছুদিন চালিয়ে যায়। আমার বিশ্বাস আরো দু এক বছর দেশের হয়ে আমি খেলতে পারবো। পিএসএল এ চলছে রিশাদ ম্যাজিক। দুই ম্যাচে ছয় উইকেট নিয়ে রিশাদই আবার পিএসএল এ যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারী। সমান ম্যাচে ছয় উইকেট পেয়েছেন কোয়েটার লেগ স্পিনার আবরার আহমেদও। তবে ইকোনমি রেট ও বোলিং গড়ে এগিয়ে থাকায় শীর্ষে আছেন রিশাদ। পিএসএল এর শীর্ষ উইকেট শিকারীর প্রতীক ফজল মেহমুদ ক্যাপও পেয়েছেন তিনি। আগামীকাল সকাল সাড়ে দশটা নারী বিশ্বকাপ বাছাই বাংলাদেশের প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ। এছাড়াও ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল এ সুপার লিগে তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে। মোহামেডান খেলবে লিজেন্ডস অফ রূপগঞ্জের বিপক্ষে, আবাহনী খেলবে অগ্রণী ব্যাংকের বিপক্ষে। এছাড়াও অন্য ম্যাচটিতে গাজী গ্রুপের প্রতিপক্ষ গুলশান ক্রিকেট ক্লাব। আজকের সবুজ মাঠের আয়োজন এ পর্যন্তই, ধন্যবাদ।